নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের recipe chicken chaap. Chicken chaap কিন্তু আমরা যে কোনো অনুষ্ঠানে কিন্তু অর্ডার করে খাই। আমরা কিন্তু বিরিয়ানি বা যে কোনো রুটির সাথে কিন্তু চিকেন চাপ খেতে ভীষণই ভালো লাগে। তো এই চিকেন চাপ রেস্টুরেন্টের মতন কিভাবে ঘরেই বানিয়ে নেবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। ঘরোয়া উপকরণ দিয়েই একদম তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আমি এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের টুকরো কিন্তু একটু বড় করেই নেওয়া হয়, চাপের চিকেন একটু বড়ই হয়। আমি চিকেনটাকে একটুখানি কাট করে নিচ্ছি যেন এর মধ্যে মশলাটাকে ভালো মতন ঢুকে যায়। চিকেনটাকে আমি আগে ভালো করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। মিক্সি জারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ ভাঙা কাজু, এক টেবিল চামচ মগজদানা। মগজদানাটা আমি একটু জলে ধুয়ে নিয়েছি। এবার শুকনো অবস্থাতে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে এবার একটা বড় সাইজের পেঁয়াজ, আট দশটা রসুন, এক থেকে দেড় ইঞ্চির মতন আদা, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। চাপে কিন্তু খুব ঝাল হয় না, একটু কম ঝালই হয়। দেখুন মিক্সিতে সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে পেস্ট করে নিয়েছি। এই পেস্ট করা মশলাটাকে এবার চিকেনে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন ফেটানো টক দই। এখানে পঞ্চাশ গ্রাম টক দই আমি নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আপনারা বাজারে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলাই কিন্তু এখানে এক চামচ দিয়ে দিলেই হবে। আর স্বাদ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বড় চামচ এক চামচের ঘি। এবার সমস্ত কিছু দিয়ে কিন্তু মশলা চিকেনটাকে ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে। ম্যারিনেট করে রেখে দিতে হবে এমনি ফ্রিজে দু ঘন্টার জন্য আমি রেখে দেবো। হাতে কিন্তু সময় কম থাকলে আধ ঘন্টা কিন্তু অবশ্যই রাখতে হবে। হাতে সময় বেশি থাকলে বেশি সময়ও রাখতে পারেন। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। দু ঘন্টা বাদ আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দু চামচ মতন এখানে ঘি দিয়ে দিচ্ছি। বড় চামচে দু চামচ ঘি দিচ্ছি আর এক চামচ দিচ্ছি সাদা তেল। এবার ঘি আর সাদা তেলটাকে ভালো করে একটু মেল্ট হয়ে গেলে আমি এবার চিকেনটাকে এবার একটু ভেজে নেব। গ্যাসটা হাইতে রেখেই আমি চিকেনটাকে একটু ভেজে নেব। গ্যাসটাকে কিন্তু লো করে ভাজবো না, তাহলে কিন্তু চিকেন থেকে জল বেরোতে থাকবে, চিকেনটা কিন্তু আর সুন্দর করে ভাজা হবে না। মিনিট দশেক আমি উলো এক এপিট ওপিট করে একটু চিকেনটাকে ভালো করে একটু ভেজে নেব। একটা পিঠ হয়ে গেলে এরকমভাবে আর একটা পিঠও একটু উল্টে দিচ্ছি। একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
এখানে দিয়ে দিয়ে দিচ্ছি আমি ছোটো চামচের এক চামচ চিনি। যেহেতু আমি এখানে টক দই ব্যবহার করেছি, এই সময় চিনিটা দিলে কিন্তু গ্রেভির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে গ্রেভির কালারটা খুব সুন্দর আসবে। তারপর গ্যাসটাকে একদম লোতে করে রেখে ম্যারিনেট করা মশলাটাকেও এখানে আমি পুরো দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে হাফ কাপ মতন জল এখানে দিয়ে দিচ্ছি। চাপে কিন্তু খুব জল ব্যবহার হয় না, মশলাটা যেন পুড়ে না যায় সামান্যই হাফ কাপ মতন জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিটের বাদে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। হাফ কাপ মতন উষ্ণ গরম দুধ নিয়েছি, আচ্ছা এক চিমটি নিয়েছি এখানে জাফরান, আর এক টেবিল চামচ নিয়েছি এখানে কেওড়া জল, আর দু ড্রপ দিয়ে দিচ্ছি এখানে মিঠা আতর। চাপের যে একটা সুন্দর ফ্লেভার আসে, আমরা বাইরে থেকে যখন চাপ কিনে খাই, আর ফ্লেভারটা কিন্তু এই কারণেই আসে। এই মিশ্রণটা কিন্তু অবশ্যই তৈরি করতে হবে, তাহলেই কিন্তু একদম রেস্টুরেন্ট বা হোটেলের মতনই কিন্তু স্বাদটা বা গন্ধটা আসবে। দশ মিনিট বাদ ঢাকনাটাকে খুলে দিয়ে চিকেনটাকে একটু উল্টে দিয়ে আরও দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আমি করছি একদম লোতে। এবার দশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি যে দুধের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাও এখানে দিয়ে দিচ্ছি। দুধের মিশ্রণটাকে চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে আরও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এবার মিনিট পাঁচ বা ছয়ের জন্য। মিনিট পাঁচ ছর বাদ আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। দেখুন চিকেনটা দেখলেই আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন এটা কত সুন্দর হয়েছে। দেখলে দেখতেও যেরকম সুন্দর হয়েছে, টেস্টটাও কিন্তু ততটাই সুন্দর। তৈরি হয়ে গেল আমাদের চিকেন চাপ। যে কোনো রুটি, বিরিয়ানি বা পরোটার সাথে এটাকে সার্ভ করুন। আশা করি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সকলের সাথে শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এইটুকুই, নমস্কার।